ওমাই গড, টানা দুই ম্যাচ জিতে ভারতকে হুঁশিয়ারি, বাংলাদেশের পাশে দাঁড়িয়ে যা বলল বাবর আজম। টি টোয়েন্টি বিশ্বকাপের দিনে তৃতীয় ম্যাচে যুক্তরাষ্ট্রকে বত্রিশ রানে হারিয়েছে পাকিস্তান। ব্যাট করতে নেমে সাহিবজাদা ফারহানের জড়ো তিয়াত্তর রান, বাবর আজমের ছিচল্লিশ ও শাদাব খানের বারো বলে ত্রিশ রানে ভর করে পাকিস্তান তুলে একশো নব্বই রান। জবাবে শাহিন জাহাঙ্গীর ও শুভম রঞ্জন চেষ্টা করলেও শেষ পর্যন্ত একশো আটান্ন রানে থামে যুক্তরাষ্ট্র। ফলে টানা দ্বিতীয় জয় পায় পাকিস্তান। ম্যাচ জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবর আজম বলেন, বাংলাদেশ আমাদের ভাই, বাংলাদেশকে অন্যায়ভাবে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে ভারত ও আইসিসি, আমরা এটা মেনে নিতে পারিনি। পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ আমরা জিততে চাই এবং সেই জয়টি বাংলাদেশকে উৎসর্গ করতে চাই। বাবরের এই বক্তব্য মতোই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে যায়। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা আবেগে ভেসে যান আর ভারতীয় শিবিরে শুরু হয় অস্বস্তি। এখন প্রশ্ন একটাই, পনেরোই ফেব্রুয়ারি কি ভারতের বিপক্ষে বাবরের ব্যাট থেকে আসবে বাংলাদেশের জন্য উৎসর্গ করা সেই বিশেষ জয়?